এই বাংলাদেশ বাংলাদেশ ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশে যদি পনেরোই আগস্ট কেন্দ্র করে কোন নৈরাজ্য সৃষ্টির পায়তারা করা বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব দায়িত্বশীলদের পাশাপাশি হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই আগামীকাল পনেরোই আগস্ট ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি 1975 সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে দেশে ত্রিশ হাজার যুবককে হত্যা করেছিল এদেশের বাকসল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকারগুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যুত্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পঞ্চল্লিশ বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ দিয়েছেন আমার বাংলার তৌহিদ জনতার বিরুদ্ধে প্রতিশোধ দিয়েছেন বাংলার স্বাধীনতা স্বাধীনতা মুক্তিকামী জনতার বিরুদ্ধে প্রতিশোধ নিয়েছেন বাংলাদেশের ছাত্র জনতার বিরুদ্ধে প্রতিশোধ দিয়েছেন এদেশের হেফাজতে ইসলামের লক্ষ লক্ষ নিরপরা মানুষের বিরুদ্ধে তিনি একজন খুনির নেশায় মাতাল খুনের নেশায় মাতাল আপনারা লক্ষ্য করে থাকবেন যারা মাতাল হয় মটকর হয় তারা সারা দিন যে যেখানে থাকে রা দিন শেষে রাতের বেলায় সব মাতাল গুলো একসাথে হয়ে মদ্যপান করে মাতলামি করে বর্তমান পৃথিবীতে বড় বড় খুনের নেশায় মাতাল আছে এক নম্বর বেনিয়ামিন নেতানিয়াহু দুই নম্বর ভারতের গুজরাটের কসাই নরেন্দ্র মোদী তিন নম্বর বাংলাদেশের বিদায়ী ফ্যাসিবাদী শেখ হাসিনা এই শেখ হাসিনা এখন গিয়ে খুনের নেশায় মাতাল হয়ে নরেন্দ্র মোদির সাথে আখড়া করেছে যদি সেখান থেকে বসে বাংলাদেশের স্বাধীনতার উপর কোন হস্তক্ষেপ করার চেষ্টা করা হয় তাহলে বাংলাদেশের মাটিতে ভারতীয় দূতাবাস থাকতে পারবে না শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে বিভিন্ন থানায় আদালতে হত্যা মামলা দায়ের হয়েছে আমি আহ্বান জানাতে চাই

তিনি তারক্ষার জন্য ইসলামের হেফাজতের জন্য যদি আবার রক্ত দেওয়ার প্রয়োজন হয় স্বাধীনতার জন্য নিয়ে রক্ত দেওয়ার জন্য প্রস্তুত থাকতেകാരം আমি সর্বপ্রথমকালীন সরকারকে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত করার জন্য ধন্যবাদ জানাই তারা বলেছেন নাকের ডগায় শত শত শহীদের লাশের গন্ধে পার হয়ে পঞ্চাশ বছরের সেই পুরনো কোনো নিহত ব্যক্তির জন্য জাতীয় শোক দিবস পালন করার কোনো অর্থ হয় না এই জন্য পনেরোই আগস্ট শোক দিবস ঘোষণা করে একটি ঐতিহাসিক সিদ্ধান্ত গ্রহণ করেছে এজন্য আমি অন্তর্বর্তীকালীন সরকারকে ধন্যবাদ জানাই আর একটি বিষয় আমি দেশবাসীকে সতর্ক করতে চাই হেফাজতে ইসলামের নেতাকর্মীদেরকে কর্মীদেরকে সতর্ক করতে চাই ইতিমধ্যে আপনারা বিভিন্ন যোগাযোগ মাধ্যম সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন পরাজিত নেত্রী জালিম শাহী শেখ হাসিনা নরেন্দ্র মোদীর ঘরে বসে বাংলাদেশের অভ্যন্তরে পনেরোই আগস্টকে কেন্দ্র করে বিশৃঙ্খলা সৃষ্টি করবার জন্য তিনি উস্কানি দিচ্ছেন বলতে চাই আওয়ামী লীগের যুবলীগের ছাত্রলীগের যারা বিগত পনেরো বছর পর্যন্ত হাতুরি লীগের ভূমিকা পালন করেছেন মনে রাখবেন এখন বাংলাদেশ আর সেই ১৬ বছরের ফেসিবাদী পরাধীন বাংলাদেশ নয় এই বাংলাদেশ আজ স্বাধীন বাংলাদেশ ছাত্র জনতার এক সাগর রক্তের বিনিময়ে অর্জিত এই স্বাধীন বাংলাদেশ যদি পনেরোই আগস্টকে কেন্দ্র করেন

হেফাজতে ইসলামের নেতা কর্মীদেরকে আমি আহ্বান জানাতে চাই আগামীকাল পনেরোই আগস্ট ষোলোই আগস্ট এবং গোটা আগস্ট মাস জুড়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে কারণ মনে রাখবেন আওয়ামী লীগের রাজনীতি হলো প্রতিহিংসার রাজনীতি উনিশশো পঁচাত্তর সালে সাড়ে তিন বছরের অপশাসনের যুগে শেখ মুজিবুর রহমান সাহেব নির্বিচারে এদেশে ত্রিশ হাজার যুবককে হত্যা করেছিল এদেশের বাকসল কায়েম করার মধ্য দিয়ে মানুষের সকল অধিকার গুলো তিনি হরণ করেছিলেন অধিকার হারা মানুষ তখন তারা ক্ষুব্ধ হয়ে ধানমন্ডির বত্রিশ নম্বর বাড়িতে অভ্যর্থান পরিচালনা করেছিল তখন এই শেখ হাসিনা ঘোষণা দিয়েছিল যে জাতি তার বাবাকে হত্যা করেছে তিনি সেই জাতির কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করবেন বিগত পঞ্চান্নের বছর ধরে শেখ হাসিনা প্রতিশোধের রাজনীতি করেছেন প্রতিশোধ দিয়েছেন আমার বাংলার তৌহিদ জনতার বিরুদ্ধে প্রতিশোধ দিয়েছেন বাংলার স্বাধীনতা স্বাধীনতা কামী জনতার বিরুদ্ধে প্রতিশোধ দিয়েছেন